This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Phone করলেন মূখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কথা বললেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের স্ত্রীর সাথে। এক সপ্তাহের মধ্যে ফিরে আসবেন বলে জানান মূখ্যমন্ত্রী, এমনটাই জানালেন স্ত্রী রজনী সাউ। আমার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন, পরিবারে কে কে আছেন সেটার খোঁজ নেন। এখন আমি পুরোপুরি নিশ্চিন্ত হলাম। রিষড়ার বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ টানা উনিশ দিন হয়ে গেল, এখনো ঘরের ছেলে ঘরে ফিরে আসেনি। যত দিন যাচ্ছে ততই দুশ্চিন্তার কালো মেঘ দেখছেন পাকিস্তানের কাছে বন্দী ভারতীয় জওয়ান পূর্ণম সাউয়ের স্ত্রী রজনী সাউ। গত শনিবার পাকিস্তানের এক সেনা ভারতীয় সেনার কবজায় এসেছে, আর তাতে কিছুটা আশার আলো দেখেছিলেন, কিন্তু আজ উনিশ দিন পর পূর্ণম সাউয়ের পরিবার দুশ্চিন্তার মধ্যেই দিন কাটাচ্ছেন। Bureau report, Kolkata Mirror.
Madam, Firozpur, Pathankot Firozpur.
Pathankot Firozpur, মানে পাঞ্জাবে?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ।
পাঞ্জাবে। আপনার বাড়িতে কে কি করে?
আমার বাড়িতে দেখুন, আমার শ্বশুর আছেন, উনি কিছু করেন না, কেন কি ওনার কোমরে স্পাইনাল অপারেশন হয়েছে, উনি টোটালি বেড রেস্ট। আর আমার ভাসুর টোটো চালায়।
আচ্ছা
আর একটা আমাদের ঘরে একজনই ভালো সার্ভিস করতেন, যে তিনি আমার হাজবেন্ড ম্যাডাম, ঠিক আছে। ওনাকে অ্যারেস্ট করে এরা কুড়ি দিন থেকে আমাদের ঘর পরিবার কি করে চলছে সেটা আমরাই এখন জানি।
আচ্ছা আচ্ছা।
ওনার অ্যাকাউন্টেরও স্টেটমেন্ট কিছু পাচ্ছি না, কি হোল্ড আছে কি পয়সা ঢুকেছে, আমরা তো কিছুই জানতে পারছি না, কেন কি এটিএম টেটিএম সব ওনার কাছেই ছিল ম্যাডাম। উনি আমাকে ফোন পে করতেন, তো আমি ঘরে টাকা পয়সা দিতাম, বা ওনার তো ফোনও নেই, আমাকে তো উনি তো ফোন পেও করতে পারছেন না আমাকে।
কি করে করবে? ওদের কাছে তো কিছু নেই এখন না।
সেটাই হচ্ছে ম্যাডাম, আমি কি বলবো আপনাকে বলুন। আমার আমি না ম্যাডাম, আমি আগে স্টেট ব্যাংকে সার্ভিস করতাম, কিন্তু রাইট now আমি এখন হাউস ওয়াইফ।
আপনি কিছু করেন? আপনি কিছু করেন?
ম্যাডাম আপনাকে হাত হাত জোড়ে আমাকে রিকোয়েস্ট করছি ম্যাডাম, আজকে উনিশ দিন হয়ে গেছে, কিছু ব্যাপার, ওনার মায়ের খুব শরীর ব্রেন স্ট্রোক হয়েছে, কাল দিন ওনাকে যদি কিছু হয়ে যায় আমরা কি করব বলুন।
সংসারই বা চলবে কি করে?
আমার শ্বশুরও ঠিক না, আমার শাশুড়িও ব্রেন স্ট্রোক আছে, দুবার হয়ে গেছে।
না, ওদের যদি কোনো হসপিটালের প্রবলেম হয় আপনি আমাকে বলবেন, আমি করে দেবো। আর আপনি কি আপাতত আপনার ছেলে মেয়ে কেউ আছে?
আমি এখন তিন মাসের প্রেগনেন্ট আছি ম্যাডাম, আমি এই অবস্থায় কোথায় কোথাও দৌড়াবো বলুন। আমি তো কাংড়া
না, আপনি কোথাও দৌড়াবেন না, আপনি এখানেই থাকুন। আপনি কাছাকাছি কোনো কাজ করতে পারেন, জাস্ট ওখানে সামনে, যতক্ষণ পর্যন্ত এই ব্যাপারটা না মিটছে, যাতে সংসারটা চালাতে পারেন।
কি কাজ করব বলুন ম্যাডাম।
আমি আগে খোঁজ নিয়ে দেখছি, তারপরে আপনার সাথে আমি আবার কথা বলবো।
আমি কি আমি দেখুন ম্যাডাম, আমি আমি গ্র্যাজুয়েট, মানে পড়াশোনা জানি, কিন্তু আমার কাছে এখন চাকরি কি, আমার একটা বাচ্চা আছে, সে ক্লাস থ্রি এ পড়ে, আর আমার শ্বশুর আছে শাশুড়ি আছে, দুজনই মানে পেশেন্টই বলুন। তো এখন আমি কোথায় কাজ করতে যাব বলুন? আমার তিন মাসের প্রেগনেন্সি, এই কন্ডিশনে।
না না, সে কাজ করতে হলে আমি আপনাকে এখন আপনার কাজ করার মতো পরিস্থিতিও নেই।
হ্যাঁ
আমি দেখে নিচ্ছি, আমি একটু বিএসএফ এর সাথে কথা বলে নিই।
ম্যাডাম দেখুন, আপনি যদি আমার সাথে দশ মিনিটে দেখা করতেন না ম্যাডাম, আমি চলে আসবো। আপনি যে
শুনুন, দেখা করার কোনো প্রয়োজন নেই, আপনার তো কাজটা আমি সেই জন্য সব জেনে নিলাম।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে ঠিক আছে।
আমি অলরেডি আমি ভেবেছিলাম ওদের ওদের ওরা নিশ্চয়ই করবে, কারণ ওদের আন্ডারে কাজ করে, কিন্তু আমি এটা ভাবতে পারিনি যে এতদিন পরে ওরা কেয়ার করবে না।
আচ্ছা ওই
আমি দেখি আমার অন্য সোর্স কাজে লাগাচ্ছি।
বা কালকে কালকে মিটিং হবে ওনাকে ছাড়ানোর জন্য, এই এইটুকু উনি বললেন। আর বললেন স্ট্রিক্টলি এটা নিয়ে অ্যাকশন নিচ্ছেন দিদি, বলছেন আমি কন্টিনিউ ওদের হাই লেভেল সবাইকে ফোন করে জানিয়েছি কি আমাদের স্টেটে এরকম একজন হয়েছে, প্লিজ ওনাকে ছাড়ানো হোক। মানে খুব স্ট্রিক্টলি উনি কথা বলেছেন ম্যাডাম।
আপনাকে কোনো আশ্বাস দিল?
হ্যাঁ, উনি বললেন কি আপনি টেনশন নিন না, আমরা এক সপ্তাহের মধ্যে দেখছি কি করে ওনাকে আনা হবে।
আপনার শারীরিক ব্যাপারে কোনো খোঁজ খবর?
হ্যাঁ, উনি সবই বললেন, মেডিকেল যদি কিছু ট্রিটমেন্ট লাগবে তাহলে বলবেন, আর যদি আপনার ইনলজ মানে আমার শাশুড়ি আমার শ্বশুরকে যদি কোনো ট্রিটমেন্ট লাগে উনি বললেন টোটালি উনি হেল্প করবেন।
আপনি এতদিন ধরে চাইছিলেন যে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে, কথা বলার পর কেমন মনে হচ্ছে এখন?
হ্যাঁ, দেখুন আজকে তো ফুলি স্যাটিসফাইড আছে কি হ্যাঁ ম্যাডামও এই নিয়ে একটু মানে কথাবার্তা বলছেন, ওনারও একটু টেনশন হয়েছে, কথা বলে মানে উনি বললেন কি ম্যাডাম টেনশন নিন না, ওনাকে আনা হবে, এক সপ্তাহের মধ্যে উনি বলছেন কি ছাড়ানো হবে।
মানে মুখ্যমন্ত্রী আশ্বাস পেয়ে আপনার কিছুটা হলেও ভালো লাগছে।
হ্যাঁ, কিছু মানে কি অনেকই ভালো লাগলো কি এতদিন থেকে আমি রিকোয়েস্ট করছিলাম প্লিজ ম্যাডাম সাথে একটু মিটিং করান বা কথা বলিয়ে দিন, আজকে উনি নিজেই ফোন করেছেন।
এখন কি মনে হচ্ছে আপনার স্বামীর ওদেশের কি মনে হচ্ছে? মানে আপনি তো কথাবার্তা চারিদিকে বলছেন, কেমন আছেন আপনার স্বামী?
হুম হুম ম্যাডাম তো বলছেন মানে এরকম বললেন কি বেঁচে আছে, মানে ওকে কোনো টর্চার করেনি ওরা, ঠিকঠাক আছেন, এইটুকুই বললেন ম্যাডাম।
আপনি কি চাইছেন?
স্যার দেখুন আমি তো চাইছি এখনই উনি চলে আসুন, আমার তো এটাই ইয়ে, কিন্তু দেখি এখন তো দিদি বলেছেন উনি স্ট্রিক্টলি অ্যাকশন নিচ্ছেন, তো মেবি আরও হয়তো চার পাঁচ দিন লাগবে, কিন্তু নিশ্চয়ই চলে আসবেন উনি, ফেরত আসবেন।
আচ্ছা ঠিক আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান, এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.